টিস্যু ব্যবহার করতে হয়, এটা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, পবিত্র থাকতে হয়। আপনি যদি টিস্যু ব্যবহার না করেন, আপনি যে প্রস্রাব করে টিস্যু লইলেন না, 40 কাইক হাঁটতে হবে, এটা মাসালা ঠিক না। আপনি যে কয় কাইকে হাঁটতে মন চায় হাঁটেন। আপনার যদি 40 এক না হাইটাও যদি আপনার প্রস্রাব ক্লিয়ার হয় টিস্যুর মাধ্যমে, সমস্যা নাই, আপনি ওইভাবেই চলেন। 10 কাইক দিলে যদি মনে করেন যে হয় আপনি খালাস, আপনি পবিত্র হয়ে গেছেন, তাহলে আপনার সমস্যা নাই। কিন্তু আপনি 40 কাইক দিতে হবে, এটা কোনো মাসালা না, কম দিলেও চলবে। তো এই টিস্যু ব্যবহার করা এটা দরকার আছে কিনা? এরপরে পানি ব্যবহার করা দরকার আছে কিনা? আল্লাহ নবীর উপরে সাহাবীরা টিস্যু ব্যবহার করার পরে আবার পানি ব্যবহার করছেন। এই জন্য আল্লাহ তাআলা সাহাবীদের উপর খুশি হইয়া নবীর উপরে তাদের জন্য কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। তাহলে টিস্যু ব্যবহার করা, পানি ব্যবহার করার ফজিলত কম না বেশি? কিন্তু এটা অনেক মুসলমান আছে, প্রস্রাবটা কইরাই জারি মারে উঠতে পারে। আহা, মুসলমান, কপাল পোড়া মুসলমান। তুমি মুসলমান অথচ তুমি নাপাক থাকো। এই নাপাক অবস্থায় তুমি যদি মারা যাও, তাহলে তোমার অবস্থা কি হবে? তোমার তো জাহান্নামে যেতে হবে, নাপাক অবস্থায় মারা গেলে। এজন্য সকল মুসলমান টিস্যু রাখবো তো? তাহলে বহরে রাখবো না জায়গা মতো ব্যবহার করবো? জায়গা মতো ব্যবহার কইরেন, কাজে লাগবে। এটা আমি বলতেছি।